এক নরপিশাচের পাশবিক ঘটনার সাক্ষী হয়ে রইলেন গোটা করিমগঞ্জবাসী। মৃত্যুর পর রেহাই মিলল না মৃতদেহের। মর্গে ধর্ষণ করা হলো এক মৃতদেহকে। পরে ধর্ষণের দায়ে গ্রেফতার করা হয়েছে এতে জড়িত অঞ্জু রবিদাস নামের অভিযুক্তকে। জানা গেছে, গত দুদিন আগে পারিবারিক কলহের জেরে আত্মহত্যার পথ বেছে নেয় বাজারেছড়া এলাকার নবম শ্রেণীর এক নিষ্পাপ ছাত্রী। পরে আইনি প্রক্রিয়া হেতু তার মৃতদেহ karimganj সরকারি হাসপাতালের মর্গে রাখা হয় ময়নাতদন্তের জন্য। বিশেষ কারণ ছাড়া রাতে মরণোত্তর পরীক্ষার নিয়ম নেই। রবিবার সকালে ময়নাতদন্ত করতে আসা চিকিৎসক মৃতদেহ দেখে চমকে ওঠেন, কেননা মৃতের গোপনাঙ্গ ছিল ক্ষত বিক্ষত, এছাড়াও আঘাতের চিহ্ন ছিল অন্যত্র। বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আনেন চিকিৎসক।
হচ্ছে কি ঘটনাটা, মানে শুক্রবারে যে বিকাল 3টা 1টার সময় আমরার একটা বাগনি, তার মা বাবায় ঝগড়া করছে। আর 15-16 বছরের মতো বয়স, রাহেনা বেগম নাম, 16 বছরের বয়স। মা বাবায় ঝগড়া করছেন, আর ঝগড়া শুনিয়া তাইর মানে বরদাস্ত হয়েছে না, তাই সেন্টিমেন্ট লাগে, সেন্টিমেন্ট লাগার কারণে তাই করছে কিতা যে তাই গিয়া মানে ফাঁস লাগিয়া মারা গেছে। আর মারা যাবার পরে তে আমরা তো পুলিশ জানাইছি, পুলিশ জানানির পরে পুলিশ গেছইন, যাবার পরে করছইন কিতা মানে তো গিয়া মেয়েটারে গিয়া মানে ফাঁস তনে লামাইছইন, লামানির পরে যে ম্যাজিস্ট্রেটও গেছইন, ম্যাজিস্ট্রেটও গিয়া মানে সম্পূর্ণ ও লামাইয়া যে অলরেডি মহিলা পুলিশও গেছইন লগে, যে অলরেডি চেকিং করছইন, চেকিং করে দেখছইন শুধুমাত্র একটা স্পট আছে, শুধু ফাঁস লাগছে মেয়েটা, ফাঁস লাগিয়া আর ওটা মানে গলার মাঝেও দাগ হবো, আর কিছু না। তে যখন ও তো ওটাও তাইন মানিয়া টান টান লইয়া আইছইন ডেড বডিটা। আনার পরে ও তো রাত্রে ধরো 12টা 1টার সময় আনিয়া karimganj পোস্টমর্টম, যে পোস্টমর্টম ওই যে রুম, ও রুম ওটা অনো রাখা হয়েছে। তে রাখার পরে আমরার লগে যে বয়স্ক দুইজন মানুষ আসলা, যে বয়স্ক মানুষ এরারে কওয়া হইলো যে তুমি তাকে লাভ নাই, থাকার জায়গাও নাই, তাকে লাভ নাই, তুমি যাইতে পারবা। আর তুমি এখন সকালে, কালকে সকালে আইও, 10টা 10টার সময় আইও। 10টা 10টার সময় তো যে বয়স্ক মানুষ যারা না আইয়া আমরা আইছি, আইয়ালে মানে দেখা গেছে ডাক্তার অকল আইছইন, আইয়া মেয়েটা ও সময় গিয়া মানে ইয়ে কর্তা, ও পোস্টমর্টম কর্তা, তখন করার সময় দেখা গেছে কিতা মানে গিয়া এমন এক জঘন্য কাজ হইছে আর কি, মানে এটা কাজ অত্যন্ত নিকৃষ্ট কাজ আর মানে এটা মানে কওয়ার মতো আর কিছু লায়ক নাই। একটা মরা মৃত্যু মহিলারে যে হিসাবে মানে ধর্ষণ করছে আর কি, যে এটা মানে দেখা মানে আমরা মানে আমি গিয়া একটু দেখছি আর দেখিলে মানে আমার সহ্য হইছে না, মানে ওরকম মানে ব্যবহার করছে।
জানানো হয় পুলিশকে। পুলিশের প্রাথমিক তদন্তে ধরা পড়ে মৃতদেহটি ধর্ষণ করা হয়েছে। তবে তালাবন্ধ মর্গে কে করল এমন জঘন্যতম কাজ? মুহূর্তের মধ্যে তদন্ত শুরু করে পুলিশ। এতে মর্গের চাবি যার হাতে ছিল তাকে ডেকে পাঠানো হয়। পরে জানা যায়, মর্গের দায়িত্বে থাকা লোকটির ভাই অঞ্জু রবিদাস এ কাণ্ডটি ঘটিয়েছে।
পুলিশের জিজ্ঞাসাবাদে অঞ্জু স্বীকার করেছে তার কুকর্মের কথা। অঞ্জুর এহেন বক্তব্য শুনে হতবাক পুলিশও। Bureau report, Barak Bani news network.
আগৰাতি এটা UD case report হৈছিলে বাজাৰিচাৰা PSৰ আণ্ডাৰত, এটা আননেচাৰেল ডেথ মাইনৰ ছোৱালী এজনীৰ। তো ইভিনিং হোৱাৰ কাৰণে বডিটো মৰ্গত ৰখা আছিলে karimganj চিভিলত। আৰু তাৰ যেতিয়া ৰিপৰ্ট হৈছিলে, তেতিয়া ইনকুৱেষ্ট আৰু বাকী যোনখিনি প্ৰচিডিউৰ আছে সেইখিনি কৰা হৈছিলে। কিন্তু নেক্সট দিনাখন পষ্টমৰ্টম কৰোঁতে আমাক চিভিল হস্পিটেলৰ পৰা আমাক ৰিপৰ্ট কৰিলে যে কিছুমান ছেক্সুৱেল ইণ্টাৰক'ৰ্চ হোৱা কিবা অলপ মানে ৰিপৰ্টত পাইছে বুলি, যোনটো আমাৰ ইনকুৱেষ্টৰ লগত কমপ্লিট অপজিট আছিলে। তো ফাৰ্ডাৰ এনকুৱাৰী কৰোঁতে আমি গম পালোঁ যে ডিউটিত যোন আছিলে, সেইটো খবৰ কৰোঁতে গম পালোঁ যে অঞ্জু ৰবি দাস বুলি এজন তাতে চুইপাৰ আছিলে। তো তেওঁক সোধা পোছা কৰোঁতে তেওঁ সেইটো মানে কনফেছো কৰিলে যে তেওঁ এই এক্টিভিটিখিনি তাতে কৰা বুলি। হয়, তেওঁ এৰেষ্ট কৰা হৈছে। আমি কেছ এটাও এইটো ৰেজিষ্টাৰ কৰিছোঁ। বাকী ভিক্টিমৰ বডিটো আমি silchar পঠাইছোঁ ফাৰ্ডাৰ ফৰেনচিক হেৰিৰ কাৰণে, ইনভেষ্টিগেশ্যনৰ কাৰণে, চ' ডেট যোনখিনি বস্তু হৈছে আমি গোটেইখিনি কানেক্ট কৰিব পাৰোঁ গোটেই ক্ৰাইম চিনটোৰ লগত। তেওঁ দেউতাকে কাম কৰে, প্ৰিলিমিনাৰী যোনখিনি আমি গম পাইছোঁ, কিন্তু তেওঁ সেইটো সময়ত তাতে দায়িত্বত আছিলে বুলি আমি, মানে ৰাতি ডিউটি তেওঁ থাকে বুলি আমি গম পালোঁ।